আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখে বুঝতে পারছেন আপনাদের মাঝে কি শেয়ার করতে চলেছি। একদম টাটকা নদীর ট্যাংরা মাছ, আর মাছগুলো একদম ডিমে ভর্তি। তো নদীর মাছ আর চাষ করা মাছের ভিতর পার্থক্য হলো নদীর মাছ হলুদ রঙের হয় আর চাষ করা মাছ একদম সাদা রঙের হয়। তো মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন একটি বাটিতে পানি ঝরিয়ে রেখেছি রান্নার জন্য। রান্নার জন্য প্রথমে আমি একটি কড়াই নিয়েছি। কড়াইটি তেতে গেলে এতে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটি কড়াই চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আম্মুর অসুস্থতার কারণে বেশ কিছুদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ এবং দুই থেকে তিনটি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আমার আম্মুর সুস্থতার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করি। তো পেঁয়াজ এবং মরিচকে কিছুটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আস্ত জিরা পরিমাণ মতো। দিচ্ছি বাটা মশলা এক চা চামচ। এই বাটা মশলার ভিতরে রয়েছে আদা, রসুন এবং জিরা। মশলাটিকেও আমি কিছুক্ষণ ভেজে নেব যেন এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। সবগুলো উপকরণকে কিছুটা নাড়াচাড়া করে নেব যাতে সুন্দর একটা কালার আসে। মশলাটি খুব ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পানিতে মশলাটি খুব ভালোভাবে ফুটে উঠবে। তো কিছুটা নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলা কষানো হয়ে গেছে। আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছ। সুপ্রিয় দর্শক, মাছটি একেবারে টাটকা ছিল, যার কারণে মাছটা আমি ভেজে নেইনি। তবে যদি আপনারা ফ্রিজে রাখা মাছ ব্যবহার করেন তাহলে অবশ্যই ভেজে নেবেন। আর ভেজে রান্না করলে সেটা খেতে অনেক মজা লাগবে। আর টাটকা মাছ কখনোই ভেজে রান্না করতে যাবেন না, তাহলে এর চেয়ে সুন্দর একটা টেস্ট থাকে সেটা নষ্ট হয়ে যাবে। তো মাছটিকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটাকে খুব বেশি নড়াচড়া করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো মাছটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি পানি। যেটুকু ঝোল রাখবো সে অনুযায়ী পানি দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করবেন।
তো আমি যেটুকু পানি দিয়েছি এতে পারফেক্ট ঝোল হবে এবং রান্নাও হয়ে যাবে। তো কড়াই চারিদিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম রান্না শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুপ্রিয় দর্শক, রান্না শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। যে কোনো মাছের পাতলা ঝোলে যদি ভাজা জিরা অ্যাড করা যায় তাহলে সেটা খেতে অনেক মজা লাগে। মশলাটিকে মাছের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে আরও রাখবো দমে পাঁচ মিনিট। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আজকের ঝটপট ট্যাংরা মাছের ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।